আজকে আমি খুব সুন্দর একটি প্লাস্টিক বস্তার আসন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য চারটি ঘর ছুঁচে তুলে নিয়েছি, তারপর কোনাকুনি চার ঘর এইভাবে গুনে নেবার পর 5 নম্বর ঘরে এইভাবে তুলে নিয়েছি। তারপর আবার কোনাকুনি চার ঘর গুনে ছুঁচে আবার চারটি ঘর এইভাবে নিয়ে নিচ্ছি। তারপর আবার কোনাকুনি এইভাবে চার ঘর গুনছি, তারপর 5 নম্বর ঘরে এইভাবে তুলছি, তারপর আবার মিডিলে চার ঘর ছেড়ে দিয়ে আবার চারটা ঘর ছুঁচে তুলে নিচ্ছি। এইভাবে আমি এক লাইন তৈরি করে নেব। 2 নাম্বার লাইন তৈরির ক্ষেত্রে যেখানে চারটা ঘর নিয়েছিলাম সেখানে তিনটা ঘর নিচ্ছি এবং যেখানে একটা ঘর নিয়েছিলাম সেখানে দুটো ঘর নিয়ে এইভাবে লাইন তৈরি করে নিচ্ছি। 3 নাম্বার লাইনের ক্ষেত্রে এখানে দুটো ঘর নিচ্ছি, যেখানে দুটো ঘর নিয়েছিলাম সেখানে তিনটা ঘর নিচ্ছি। এইভাবে 3 নাম্বার লাইন তৈরি হবে। 4 নাম্বার লাইনের ক্ষেত্রে এখানে দুটো ঘর নিচ্ছি, যেখানে তিনটা ঘর নিয়েছিলাম সেখানে চারটা ঘর নিচ্ছি, আবার যেখানে দুটো ঘর নিয়েছিলাম সেখানে একটা ঘর নিচ্ছি। এইভাবে 4 নাম্বার লাইন আমি তৈরি করে নিচ্ছি। এরপর এখানে ছুঁচটা তুলে নিয়ে দুটো ঘর ছুঁচে তুলে নিয়ে আবার কোনাকুনি চার ঘর ছেড়ে দিয়ে এখানে চার ঘর নিয়ে নিচ্ছি। তারপর আবার কোনাকুনি চার ঘর ছেড়ে দিয়ে এক ঘর নিচ্ছি, তারপর এখানে আবার চার ঘর নিচ্ছি। এইভাবে দ্বিতীয় পাশের এক লাইন তৈরি করে নেব। 2 নাম্বার লাইনের ক্ষেত্রে যেখানে চার ঘর নিয়েছিলাম সেখানে তিন ঘর নিয়েছি এবং যেখানে এক ঘর নিয়েছি সেখানে দু ঘর নিচ্ছি। এইভাবে 2 নাম্বার লাইন তৈরি করে নিয়েছি। 3 নাম্বার লাইনের ক্ষেত্রে যেখানে তিন ঘর নিয়েছিলাম দু ঘর নিচ্ছি এবং যেখানে দু ঘর নিয়েছিলাম সেখানে তিন ঘর নিয়ে আমি 3 নাম্বার লাইন তৈরি করে নিয়েছি। 4 নাম্বার লাইনের ক্ষেত্রে যেখানে তিন ঘর নিয়েছিলাম সেখানে চার ঘর নিচ্ছি এবং যেখানে দু ঘর নিয়েছিলাম সেখানে এক ঘর নিচ্ছি। এইভাবে লাইন তৈরি করার পর মিডিলের এক একটা ঘর তৈরি হয়ে গেল। এর পাশে যখন এইভাবে ডিজাইনটি তৈরি করব, মিডিলে একটা লাইন ছেড়ে দিয়ে ওই একই ঘর সংখ্যা নিয়ে আমি লাইনগুলো তৈরি করে নেব। পুরো আসনটাতে আগে এইভাবে ঘর টানা হবে, তারপর ভেতরটা আমি ভরাট করে নেব।
তো ভরানোর জন্য এখানে লাল রঙের উল নিয়ে এখানে ছুঁচটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে রান সেলাই তৈরি করার পর এখানে এক ঘর নিয়ে একটা লাইন তৈরি করে নিচ্ছি, তারপর দু ঘর নিয়ে লাইন, তারপর তিন ঘর নিয়ে লাইন, তারপর চার ঘর নিয়ে লাইন, চার ঘর নিয়ে লাইন আমার মিডিল লাইন হচ্ছে, তারপর তিন ঘর, এরপর দু ঘর, তারপর এখানে এক ঘর, তারপর এখানে রান সেলাই অর্থাৎ ছুঁচে আমি পাঁচ ঘর নিয়ে নিচ্ছি, তারপর আবার এক ঘর, দু ঘর, তিন ঘর, চার ঘর, আবার তিন ঘর, দু ঘর, এক ঘর, তারপর আবার মিডিলে পাঁচ ঘর নিয়ে রান সেলাই। এইভাবে আমি প্রতিটা ঘর ভরাট করে নেব। আবার নীল রঙের উল নিয়ে ওই একই ঘর সংখ্যা নিয়ে আমি সাদা ঘরগুলো ভরাট করে নিচ্ছি। তো অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো উল দিয়ে আসনটি ভরাট করে নেবেন, দেখতে খুব সুন্দর দেখাবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন।